আর ও এখন হাঁটছি হাঁটছি করছে।
এই যে আমাদের আম খাওয়া শেষ, আর আমার ভাই একটা ছোট পাতি ফোন নিয়ে মজা করছে যে ও ও বলছে যে আমিও লাইভ করছি, লাইভে এসেছি, লে লাইভ স্টার্ট।
আমার লাইফ স্টার্ট। আমার বৌদি আম খাচ্ছে, আমার মা ডাল রান্না করছে, আমার কাকার বেটি বহিন আম খাচ্ছে,
কাকার বড়ি না, কাকার বেটি বই।
আমার দিদি লাইভ করছে, আমার ভাগিন আমের চেঁচা খাচ্ছে। এ থেকে আমার লাইফ শেষ।
আমাদের ফ্যামিলি হচ্ছে মজাদার ফ্যামিলি, এরকমভাবেই আমরা প্রত্যেকটা দিন আনন্দ করতে থাকি। অবশ্য আমি যখন আসি বেশি একটু জমজমাট হয়, আর এই যখন যে কটা দিন থাকবো এ সেই কটা দিন তো কিছু বলারই নাই, পুরো বাড়ি আনন্দে আনন্দ মেতে যাবে। রিয়া চলে গেল, কাকার বেটি বহিন। তো আমার কাকার বেটি বহিন চলে গেল বাড়িতে। আরে যে আমার বেটি কি করে যেগুলা জিনিস রে। আমাদের আম খাওয়ার পার্টি শেষ, তবুও কিন্তু আম ছিলা বন্ধ হয়নি। আর ওনার লাইফ শেষ, লাইফ বন্ধ হয়ে গেছে, পাতি ফোন ছোট ফোন নিয়ে লাইভ করছে।
ওই ভাই হাই, কালকে খাবো, কালকে দেখা হবে।
আমটি খাইলে আর আমটি আমটি খাই মানে ছিল যতদিন খাবো খাইলে আর ছিল।
আর তারপরে এদিকে আম ছিল তো আর বন্ধ হচ্ছে না কিছুতেই।
আম খাই আম ছিলাছিলি করলে আমটি শেষ হয়ে গেলে, আমটি আমটি ছিলাছিলি করলে।
আর এনার হচ্ছে সাদা মনে কোনো কাদা নাই, ও ও ডাল সিদ্ধ করছে, তাতে ও ডাল সিদ্ধ আমাদের আখাতে, এই যে আমাদের আখা, এটা হচ্ছে আমাদের আখা, মাটির আখা।
মানে
হ্যাঁ আমাদের গ্যাসও আছে, এই যে গ্যাস, গ্যাসে আমরা কম ব্যবহার করি, আমাদের খড়ির অভাব নাই। এই যে আমাদের গ্রামের বাড়ি,
খড়ি দিয়ে দেখাবো না কিছু, মাথা খারাপ হয়ে যাবে।
আমাদের গ্রামের বাড়িতে যে এরকমভাবে ধান সারাক্ষণ পড়া থাকে, মেলে দেয়, গম, এই যে গম মেলা আছে, আম। চলো অনেক মজা হলো, জাস্ট ফানি ভিডিও একটা এটা। চলো ব্লগ খতম, টাটা বাই বাই। এই ছাড়ে ছাড়ে বাবু ছাড়ে, তো tata bye, tata bye bye করে দিন, বাই বাই।
খালি আমাকে রে খালি টাটা বাই বাই, কালকে আবার দেখা হবে সকালবেলা ভাই।
আমার কাকার বেটিটাও নাই, চলে গেছে, টাটা বাই বাই।